এই যে দুইটা হচ্ছে সামুদ্রিক মাছ, দেশীয় যে মাছগুলো আর কি, ওখানে যেটা প্রাকৃতিক পরিবেশে যে দেশীয় মাছ খাওয়ার ভর্তা টর্তা এগুলো খাওয়ার তো খুব মানে একটা ক্রেভিংস হচ্ছিল।
এটা ভর্তা এবং ভর্তা অনেক প্রকার ভর্তা।
তো আমি আমাদের একটা বন্ধু আসতেছে আপনার রায়েরবাগ থেকে, ও আসবে গাবতলী দিয়ে। তো আমরা এখন আছি জমজম টাওয়ার, এই জমজমে আছি। তো এখান থেকে আমাদের যাত্রাটা শুরু হবে। তো ইনশাল্লাহ ঠিক মতো যেন আমরা আমাদের সঠিক ডেস্টিনেশনে পৌঁছাতে পারি, সে দোয়াই চাই আপনাদের কাছ থেকে। তো let's go.
আমরা এদিক দিয়ে ভিতরটা চলে যাব। এখানে অনেক নার্সারি, এই যে নার্সারি, দুই পাশে অনেকগুলো নার্সারি, সামনে অনেক বিল্ডিং।
গেলে এমনি খরচ হয়ে থাকে জানোস মামা, এটা বিশ্বাস করস গেলে কিন্তু।
এই রাস্তাটা অনেক ভালো লাগে। হ্যাঁ, অনেক সুন্দর না নার্সারিগুলো?
হ্যাঁ প্রচুর সুন্দর, এখানে সুন্দর সুন্দর কচি কচি মাল থাকলে আরো ভালো লাগতো গাইস।
ওই জোরে টানা তো ওমা।
আমার কাছে মনিরের মা আর তোর মাটা, মনিরের মা তোর মা অত্যন্ত ভালো মানুষ লাগে।
এই যে এটা হলো মিরপুরের বেড়িবাঁধ, এটা নদী, এদিকটা মিরপুর যাওয়া যাবে, সোজা গেলে গাবতলী, আর এদিকটা মিরপুর মাজার মিরপুরে।
আর তো বন্ধু বান্ধবের মা পাই নেই।
তো এদিকটা আমরা গাবতলী যাব, আমাদের বন্ধু গাবতলী আসবে বা হয়তো ওয়েট করছে। তো এখান থেকে গাবতলী, তো বেড়িবাঁধ দিয়ে আমরা গাবতলী চলে যাব।
ওই মামা
এখানে বর্ষার সময় অনেক পানি থাকে। তো চলুন যাই। ধন্যবাদ। বন্ধু সবুজ সে গাড়ি টানতেছে
এই বন্ধু তুমি যে টানটা দিছো, ও মাই গড, ভালোই টান দিছো।
বটতলায়। এখানে ভর্তা খেতে আসছি, এই যে বন্ধু সবুজ। হ্যাঁ দেখো আমরা, হ্যাঁ এটা কি নূরজাহান হোটেল, এটাই খাবো।
অনেকদিন পর আসলাম। অ্যান্ড রেস্টুরেন্ট।
হ্যাঁ বলো বন্ধু, আমরা দেখি ভর্তার আইটেমগুলো দেখি, চলো।
ভর্তাগুলো দেখি।
এই যে অনেক প্রকারের ভর্তা আছে।
মাছ, রুই মাছ, পাবদা মাছ, বোয়াল।
আপা আপনি কি খাবেন একটু বলেন। এই যে ভর্তা, ডাল ভর্তা, টাকি ভর্তা, আর মুরগি। এটা বড় মাছ, এটা বোয়াল নাকি ভাই?
বোয়াল, হ্যাঁ।
এটা কি মাছ?
এটা হলো কালীবস মাছ, আইর মাছ, বাইলা মাছ, সরপুঁটি, চিতল, আর এখানে আছে বোয়াল, ওটা কাতল,
বোয়াল, কাতল,
চিতল মাছ ভাজা আছে, বড় সরপুঁটি মাছ, নদীর বাইলা
কবুতর আছে, রাজহাঁস,
কবুতর।
মাছ, আইর মাছ,
দেশি মুরগি, দেশি হাঁস।
এই পাশেও আছে অনেক মাছ।
এই পাশেও এটাও একটা মাছ, রুই, তেলাপিয়া মাছ। এটা হলো নলা মাছ। অনেক মানুষ, অনেক ক্রাউড এই হোটেলে, অনেক ভিড়। যাই হোক, আমরা একটা বসবো, একটা ফাঁকা করে দিয়ে। অনেক ভিড় এই হোটেলে, অনেক মানুষ আসছে এই হোটেলে। বন্ধু, এই হোটেলে অনেক ভিড় অন্য অন্য হোটেলের তুলনায়, তাই না? তার মানে এটা মনে হয় একটু খাবার ভালো হবে।
না দেখা বোঝা যাইতেছে মান ভালো, ওই যে ওদিকে।
ওকে, চলেন আমরা গিয়ে বসি। আমরা এই যে ভাত নিলাম, ভর্তা নিলাম, এখন মাছ নিব।
এখানে লবণ দিয়েন তো ভাই, লবণ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাইলা, তারপর আই মাছ, বাটা মাছ, কালীবাউস, সরপুঁটি মাছ।
এটাও তো সামুদ্রিক।
হ্যাঁ, এটা এটা
আর এটা কি?
এখানে কি কি মাছ বলেন তো?
এখানে আছে আপনার সামুদ্রিক বাইলা মাছ, আই মাছ, বাটা মাছ, কাতলা মাছ, সরপুঁটি মাছ। কোনটা পছন্দ?
কোনটা খাইবা? কোনটা খাইবা?
না একটা নাও।
তাহলে এই যে এটা দাও না, এটা কালবাউস দেন।
কালীবাউস একটা।
আর একটা কালবাউস দেন, একটা এই যে ই দেন, এই ট্যাংরা দেন।
সামুদ্রিক মাছ দেন।
এটা হচ্ছে এটা বেশি ভালো লাগে বাইলা মাছ।
নাই, হ্যাঁ টেস্ট যেটা ভালো হয় দেন।
টেস্ট কোনটা ভালো হইব?
এই ধীরে ধীরে যায়।
আচ্ছা দেন, এই দুইটা তো বাইলাটা কেমন লাগবে। ওকে, আমরা এই তিনটা মাছ নিলাম। এই তিনটাই সামুদ্রিক মাছ। না, কালবাউসটা মনে হয় সামুদ্রিক না,
কালবাউসটা সামুদ্রিক না, এটা
এটা চাষের। বাট কালবাউস নদীরও পাওয়া যায়, নদীরটা অনেক টেস্ট। হ্যাঁ, ভর্তা, ভর্তা নিব।
এই যে মাত্র মাছ চলে আসছে, দেখেন এটা সামুদ্রিক মাছ।
ভর্তা তো কোনটাই চিনতে পারতেছি না।
বন্ধু এটা কি মাছ?
এটা হচ্ছে সামুদ্রিক ট্যাংরা।
একটা ডাইল নিব।
ট্যাংরা। আর হচ্ছে সামুদ্রিক বাইলা,
হ্যাঁ, সামুদ্রিক বাইলা। আর এটা হচ্ছে কালবাউস, এটা দেশি মাছ।
কালীবাস মাছ। এই তিনটার মধ্যে
এটা কি মরিচ ভর্তা নিছ?
টাকি কোনটা? আমি তো চিনতাছি না, টাকি কোনটা?
আমিও চিনতেছি না, একটা নিয়ে খাইতে দাও।
ট্যাংরাটা মনে বেশি ভালো
কালীবাউসও নেওয়া সমস্যা নেই,
কালবাউসটা কিরকম?
কালিবাস আর ট্যাংরাটা নেই বন্ধু, ট্যাংরাটা মজা হইব 100%, এটা মজা হইব বন্ধু।
মজা আছে কালীবাউসটা।
হ্যাঁ এটা নিবো মা।
যেটা ওই দুইটার একটা ল, মানে একটা নে বলতে খুইটা খুইটা নে, এটাও নে, সমস্যা নেই, সবটাই খা। একটু খাওয়া দাও কেমন স্বাদ।
নেও তুমি। আর এমনি কে?
কেমনে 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 ভাঙবো, কেমনে বন্ধু ভাঙবো।
তো সেই ভাইরাল জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় বটতলায় খেয়ে আসলাম। আসলে আমার কাছে অনেকে বলে দাম কম, আমার কাছে দাম এত কম মনে হয় নাই, কারণ 10 টাকা ভর্তা, ছোট ছোট মাছ 150 টাকা। আর স্বাদ যদি বলি, ভর্তার স্বাদ ঠিকঠাক, কিন্তু মাছটা যেমন সামুদ্রিক যে মাছটা, এটা আমার কাছে ভালো লাগে নাই।
দর্শক বন্ধুরা, ট্যাংরা মাছটা নিচ্ছি, এটা
তবে কালবাউসটা একটু ভালো লাগছে, এটা সবার কাছেই সেম অবস্থা।
তো দেখি আমরা কেমন লাগে।
আর ফয়সাল তো সব যেটা খায় সেটাই ভালো লাগে। ওকে, আপনারাও এসে দেখতে পারেন এই খাবারটা।